টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আলালপুর এলাকায় রোকেয়া চক্ষু হাসপাতালের পক্ষ থেকে আয়োজন করা হয় ফ্রি চক্ষু ক্যাম্প ও বিনামূল্যে ছানি অপারেশন কর্মসূচি। এই ক্যাম্পে ছানি অপারেশনের উপযোগী রোগীদের বিনামূল্যে ভর্তি, থাকা, খাওয়া, পরীক্ষা এবং আমেরিকান লেন্সের মাধ্যমে ছানি অপারেশন করার সুযোগ প্রদান করা হয়। এছাড়া আগত সকল আউটডোর রোগীদের বিনামূল্যে ওষুধ ও চোখের চশমা বিতরণ করা হয়। এই মহৎ উদ্যোগের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রোকেয়া চক্ষু হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নবীনুর ইসলাম নীরব। রোকেয়া চক্ষু হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, মানুষের চোখের আলো ফিরিয়ে দিতে এবং সুবিধা বঞ্চিতদের পাশে দাঁড়াতেই তারা এই আয়োজন করে আসছেন। ভবিষ্যতেও এ ধরনের ক্যাম্প অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। এলাকাবাসী এবং উপকারভোগীরাও রোকেয়া চক্ষু হাসপাতালের এই উদ্যোগকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
চোখে কম দেখি, দূরের মানুষ দেখি না, মানুষের মুখ কায়া ভালো করে দেখি না।
এই জায়গায় যে চিকিৎসা পেলেন, এই চিকিৎসা পেয়ে আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগতেছে, খুব খুব ভালো লাগতেছে।
আমার চোখে পানি পড়তো, চোখ ক্যাপলাইতো, মাথা ব্যথা করতো, খুব ভালো লাগতেছে আর কি।
আমরা এখানে ছানিজনিত যে রোগীগুলো আছে এগুলো আমরা বেশি পাচ্ছি। আর কিছু কিছু রোগ রোগী আসে যেগুলো হলো যে তাদের চোখের পাওয়ার জনিত সমস্যা, মানে কাছে দেখে অথবা দূরে দেখে না, কাছে দেখে অথবা দূরে দেখে কিন্তু কাছে ভালো দেখে না, এরকম রোগী আমরা বেশি পাচ্ছি।
এটা হচ্ছে দুবাই চ্যারিটি ইন্টারন্যাশনাল একটা সংস্থা, ওনাদের মাধ্যমে আমরা টাঙ্গাইল রোকেয়া চক্ষু হাসপাতালের মাধ্যমে এই এলাকার গরিব যারা গরিব আছে তাদের পেশেন্টদের আমরা ফ্রি চক্ষু সেবা প্রদান করতেছি।
আমরা শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে রোকেয়া চক্ষু হাসপাতালের সহযোগিতায় এখানে একটা চক্ষু প্রোগ্রাম করেছিলাম। সেখানে অনেক পেশেন্ট আসছে যাদের অনেক ধরনের সমস্যা হয়েছে। তার মধ্যে এই পেশেন্টটা দূরে একেবারেই দেখে না, দূরে খুব কম দেখে। তো উনি অর্থের অভাবে হোক বা যেভাবেই হোক দূরে ওইভাবে চিকিৎসা নিতে যেতে পারতেছে না। আমরা ওনার কাছে আইসা একটা চিকিৎসার ব্যবস্থা করলাম।
আমি হসপিটালে জব করি, রোকেয়া চক্ষু হাসপাতাল টাঙ্গাইল হসপিটালে আমি ম্যানেজার। এখন এটা ছিল হচ্ছে মধুপুর এলাকাবাসীর জন্য, সেটা আমি হচ্ছে দেখ আমার এলাকার ভালোর জন্য এলাকায় ক্যাম্পটা করছি। যে হচ্ছে আমাদের এলাকায় অনেক অসহায় দরিদ্র লোক আছে যারা টাকার বিনিময়ে অপারেশন করতে পারে না, তাদেরকে জন্য একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প উপলক্ষে ইয়ে করছি যে হচ্ছে তারা দেখা থেকে শুরু করে অপারেশন, ওষুধ, চশমা, এ টু জেড সব কিছু, যাতায়াত এখান থেকে আমাদের বাস ভরে নিয়ে যাবে, অপারেশন করে বাস ভরে এখানে পৌঁছায় দিবে। ওনাদের থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আমরা করে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অফিসের পক্ষ থেকে আজকে টাঙ্গাইল দেলদুয়ার থানার আলালপুর গ্রামে আমরা সম্পূর্ণ ফ্রি চক্ষু অপারেশনের ব্যবস্থা করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। আমেরিকান লেন্সের মাধ্যমে গরিব অসহায় যারা দুস্থ মানুষ আছেন, চোখে ছানি আছে কিন্তু তারা টাকা পয়সার অভাবে অপারেশন করতে পারছেন না, এই লোকদেরকে আমরা আজকে বাছাই করতেছি। যাদের স্বাভাবিক ঔষধ লাগবে, সাধারণ ওষুধ লাগবে, তাদের ঔষধ, মলম এবং যাদের চশমা লাগবে তাদেরকে ফ্রি চশমা বিতরণ করা হচ্ছে সংস্থার পক্ষ থেকে।